বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল তোলপাড় বাংলাদেশ। দেশে কারফিউ চলছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, স্তব্ধ স্বাভাবিক জীবনযাপন। কি এই কোটা সংস্কার আন্দোলন? কেন এই কোটা সংস্কার আন্দোলন? সেটা আজকে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমার Mukul Sir YouTube চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাইকে অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি আমি বিস্তারিত আলোচনায় আসছি। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ চলছিল 1971 সালে, সেই সময় বাংলাদেশের যে সমস্ত সাধারণ মানুষ পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন শুরু করেছিলেন, অর্থাৎ বাংলাদেশকে মুক্তির জন্য যারা সশস্ত্র আন্দোলন করেছিলেন তারাই হলেন মুক্তিযোদ্ধা। এবং বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, তারপর 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, তারপর 1972 সালে এই মুক্তিযোদ্ধাদের জন্য সরকারি চাকরিতে একটা কোটার ব্যবস্থা করা হয়, 30% কোটার ব্যবস্থা করা হয়। পরে 1975 সালে যখন বাংলাদেশের শেখ মুজিবুর রহমান হত্যা হন, তাকে হত্যা করা হয় আর কি, হত্যা করা হয় মুজিবুর রহমানকে। তারপরে দেশে একটা রাজনৈতিক টালমাটাল পরিস্থিতি হয়। টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার, যে সরকারের যে প্রস্তাবিত সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা অনেকেই পায় না। তার ফলে কি হয়, 1997 সালে এই যে মুক্তিযোদ্ধা কোটাতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়, তাদের জন্য দরজা খুলে দেওয়া হয়। এরপর 2011 সালে এই মুক্তিযোদ্ধা কোটার মধ্যেই মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও আনা হয় এবং এই কোটার বিরুদ্ধে 2018 সালে ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করে। এই কোটা পরিস্থিতির উপরে ভিত্তি করে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করে। শেষ পর্যন্ত আন্দোলনের চাপে বাংলাদেশ সরকার এই যে কোটা, সেই কোটা বাতিল করে দেন। এবং এই কোটা যখন সরকার বাতিল করে দেয় 2018 সালে, তখন মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে কিছু মানুষ, কিছু জন তারা উচ্চতর আদালতে আবেদন করে। তারপর কি হয়, সেই 2018 সালে যে আবেদন করা হয়, এই 2024 সালের 5ই জুন উচ্চতর আদালত রায় দেয় যে না, কোটা সংস্কার বাতিল, ওটা বেআইনি, কোটা সংস্কার বাতিল করা যাবে না, কোটা রাখতে হবে। অর্থাৎ কোটা রাখার পক্ষে রায় দেয় বাংলাদেশের উচ্চতর আদালত।
5ই জুন 2024। এবং বাংলাদেশ সরকার, বাংলাদেশের উচ্চতর আদালত যখন রায় দেয় যে কোটা রাখার পক্ষে, তখন বাংলাদেশ সরকার কিন্তু এই তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টের রায় তখন দেখা যাবে যে কোটা থাকছে না কিছুটা কমানো হচ্ছে না বাতিল হচ্ছে, সেটা দেখা যাবে। কিন্তু ছাত্রছাত্রীরা এর মধ্যেই বাংলাদেশের একটা ব্যাপক আন্দোলন শুরু করে। এর মধ্যেই সম্ভবত 15ই জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি অনেক কথা বলার মধ্য দিয়ে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে অনেক কথা বলার মাঝখানে তিনি বলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা পাবে না, তাহলে রাজাকারের নাতি নাতনিরা পাবে? এই কথা কিন্তু তিনি বলেন। এবং এই কথা অনেকটা যারা আন্দোলন করছিল তারা একটু অন্যভাবে নিয়ে নেন, কিন্তু প্রধানমন্ত্রী জিনিসটাকে বললেন কি যে কি বললেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এখন এরপর থেকেই কিন্তু দেখা যাচ্ছে আন্দোলন কিন্তু আরও একেবারে তীব্রতর হয়ে যায়। 15ই জুলাই সোমবার রাত্রি থেকেই কিন্তু একবারে ভয়ঙ্কর আন্দোলন শুরু হয়ে যায় দেশব্যাপী, বিভিন্ন জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন জায়গায়। এবং পুলিশ তখন এই আন্দোলনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এবং সর্বশেষ খবর যেটা আমরা জানতে পারছি, প্রায় 100 জনের কাছাকাছি বা তার বেশি মানুষের মৃত্যু হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। এবং হাজারের উপরে মানুষ, কোনো কোনো জায়গা থেকে দাবি করা হচ্ছে যে কয়েক হাজার মানুষ আহত হয়েছেন, তবে মোটামুটি যা শোনা যাচ্ছে হাজারের উপরে মানুষ আহত হয়েছেন। এবং দেশব্যাপী এই মুহূর্তে কারফিউ চলছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে, এইরকম একটা পরিস্থিতি। এখন যদি দেখি যে বাংলাদেশে কোটা আছে কত শতাংশ, বাংলাদেশ আমরা যদি দেখি যে বাংলাদেশে মোট কত শতাংশ সংরক্ষণ আছে বা কোটা আছে, তাহলে দেখা যাচ্ছে মহিলাদের জন্য আছে 10%, একটা জেলা ভিত্তিক কোটা রয়েছে, সেই জেলার থাকে 10%, উপজাতি কোটা রয়েছে 5% এবং 1% রয়েছে যারা প্রতিবন্ধী তাদের। তাহলে এটা গেল কত? 26%। এবং মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে 30%। তাহলে মোট 56% চলে আসছে কোটার ভিত্তিতে চাকরিতে। আর সাধারণের জন্য থাকছে, সাধারণ পরীক্ষার্থীদের জন্য থাকছে 44%। এখন এটাই যারা ছাত্রছাত্রী আন্দোলন করছেন তাদের কাছে দাবি, তাদের দাবি যে মেধাকে কেন অগ্রাধিকার দেওয়া হবে না, মেধার ভিত্তিতে কেন চাকরিতে সুযোগ থাকবে না। আসলে মূলত তাদের আন্দোলন কিন্তু ওই 10% জেলা, 10% মহিলা, 5% উপজাতি, 1% প্রতিবন্ধী, সেটা নিয়ে নয় মূল আন্দোলনটা। মূল আন্দোলন হচ্ছে 30% যেটা মুক্তিযোদ্ধাদের পরিবারের ছেলে নাতি নাতনিদের জন্য সংরক্ষণ, সেইটা নিয়ে মূলত আন্দোলন চলছে দেশব্যাপী। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে ছাত্র সমাজকে একটু অপেক্ষা করতে হবে, উচ্চ আদালত থেকে আশা করছি তারা ন্যায় বিচার পাবে, তাদের হতাশ হতে হবে না। যেহেতু উচ্চ আদালত বলতে গেলে সুপ্রিম কোর্ট, সে দেশের সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন যে কোটা ব্যবস্থা কতটুকু থাকবে কি থাকবে না, একটা সংস্কার হবে কি না। তাই সেদেশের আইনমন্ত্রীও একই কথা বলেছেন যে ছাত্রছাত্রীরা প্রয়োজনে তা আলোচনায় আসলে আলোচনায় বসতে পারেন, সেদেশের প্রধানমন্ত্রী সঙ্গে আইনমন্ত্রীও আলোচনায় বসতে চাইছেন। এবং দেশের যে সর্বোচ্চ আদালতে যে বিষয়টি রয়েছে তাদেরকে সেই রায় আসা পর্যন্ত তাদেরকে একটু শান্ত থাকার আবেদন জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন সে দেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের আইনমন্ত্রী সবাই। কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের আন্দোলন একের পর এক ছড়িয়ে পড়ছিল। কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাচ্ছি, আমরা জানতে পারছি, বাংলাদেশ জুড়ে কারফিউ, রাস্তায় লোক চলাচল খুবই কম, স্বাভাবিক জনজীবন ব্যাহত, ইন্টারনেট পরিষেবা বন্ধ। এখন আমাদের যেটা বলার, যেটা ভাবনা, যে ছাত্রছাত্রীদের উপরে গুলি চলা, এটা আমরা কেউই মনে করি খুব একটা ভালো বিষয় নয়, ভালো বিষয় নয়। ছাত্রছাত্রীদের উপরে যাতে কোনো ছাত্রছাত্রী যেন প্রাণ না যায়, সেটা অবশ্যই সহানুভূতির সঙ্গে দেখতে হবে যে কোনো দেশেই, যাতে কোনো ছাত্রছাত্রীদের প্রাণ না যায়, কারণ তারাই দেশের ভবিষ্যৎ। তেমনি ছাত্রছাত্রীদেরও একটা বিষয় বুঝতে হবে, যেন আন্দোলন এমন পথে যেন না যায় যে একটা দেশে যেন সাধারণ মানুষের হয়তো ক্ষয়ক্ষতি হয়ে গেল। দেশের যে বিচার ব্যবস্থা আছে, যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছেন যে ছাত্রছাত্রীরা যেন একটু ধৈর্য ধরে, একটু আদালতের রায় আসা পর্যন্ত, তাই আমরা চাইব যে বাংলাদেশের এই পরিস্থিতির একটা সুস্থ শান্তিপূর্ণ সমাধান হবে, ছাত্রছাত্রীদের রক্ত ঝরবে না, সাধারণ মানুষের রক্ত ঝরবে না, একটা সুন্দর সমাধান হবে দেশের, বাংলাদেশের আইন অনুযায়ী দেশের সুপ্রিম কোর্ট, দেশের প্রধানমন্ত্রী সবাই একটা সম্মিলিতভাবে প্রচেষ্টা করে এর একটা সুস্থ স্বাভাবিক একটা সমাধান বের করে আনবেন, এটাই কিন্তু আমরা এখন দেখা যাক পরিস্থিতি কত তাড়াতাড়ি বাংলাদেশে স্বাভাবিক জায়গায় আসছে। কিন্তু আমাদের আবারও বলছি, একটাই কামনা, কোনো ছাত্রছাত্রীর যেন প্রাণ না যায়, কোনো ছাত্রছাত্রীর যেন রক্ত না ঝরে, আন্দোলনকারীদের দাবি যেন বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী তারা সুষ্ঠুভাবে সমাধানের রাস্তায় যাবে, এটাই আমরা কামনা করি। একটা সুস্থ সমাধান হবে এর, এই ভরসা, এই আস্থা আমরা রাখছি। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।